সত্যি বলতে মার্কেটে এখন একটা খবর, একটা নিউজ কিন্তু প্রচুর ছড়াচ্ছে এবং প্রচুর কিন্তু ঘোরাফেরা করছে, এবং সেই নিউজটা কতটা সত্য এবং কতটা যুক্তিযুক্ত আমার কিন্তু বস যথেষ্ট সন্দেহ আছে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, আমরা প্রত্যেকে কিন্তু শাকিব খান এবং রাইয়ান রফির আপকামিং প্রজেক্ট এবং যে প্রজেক্টটা প্রডিউস করছে আলফা I থেকে স্টার্ট করে, চরকি থেকে স্টার্ট করে এবং আমাদের এসভিএফ, সো এত বড় একটা সিনেমা, সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে যখন কোনো ফেক নিউজ তৈরি হয়, যখন কোনো উড়ো খবর তৈরি হয়, তখন তো সেটাকে নিয়েই বস কথা বলতেই হবে। তার কারণটা হচ্ছে শাকিব খানকে নিয়ে ফেক নিউজ আমি সত্যি বলতে মেনে নিতে পারবো না বা সহ্য করতে পারবো না। সো যখন কোনো বড় প্রোডাকশন হাউস কোনো বড় ছবির প্ল্যান করে, তো সো সেখানটাকে তাকে বেস করে প্রচুর মানুষ এরকম আছে যারা কিন্তু এই পার্টিকুলার কন্টেন্টটাকে নিয়ে কিন্তু প্রচুর ভিডিওস বানায় just just for the views. So এখন বিষয়টা হচ্ছে, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করেছিলাম যে শাকিব খানের তুফানে যদি আফরান নিশো ভিলেন হিসেবে থাকে তাহলে সেটা কেমন হবে। তার মানে এটা কিন্তু নয়, তার মানে তার মানে এটা কিন্তু বোঝায় না যে শাকিব খানের তুফানে আফরান নিশো অ্যাজ ভিলেন হিসেবে থাকছে। আমি একটা আমার ব্যক্তিগত মতামত শেয়ার করেছিলাম যে থাকলে কীরকম হতে পারে। তো সেই ভিডিওটা কিন্তু প্রচুর মানুষ দেখেছে এবং প্রচুর মানুষ কিন্তু আমাকে মানে কমেন্টও কিন্তু করেছে, ভালোবাসাও কিন্তু দিয়েছে। সো বর্তমানে একটা ছবি কিন্তু প্রচণ্ড ভাইরাল হচ্ছে এবং সেই পার্টিকুলার ছবিটা হচ্ছে মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাইয়ান রফিকে এবং আফরান নিশোকে। সো এই ছবিটাকে নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি একটা বিষয় বলা হচ্ছে, একটা বিষয় দাবি করা হচ্ছে যে Afran Nisho as main villain থাকতে পারে তুফানের মধ্যে। এই যে তথ্যটা, এই যে সম্পূর্ণ বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। এরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু আসেনি যার উপর ভিত্তি করে এটা আমরা বলতে পারি যে আফরান নিশোই অ্যাজ এ মেন ভিলেন থাকছে তুফানে। এরকম অফিসিয়াল আপডেট যখন আসবে তখন আমরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবং ওই পার্টিকুলার ছবিটা অনেকদিন আগেকার, যখন সুড়ঙ্গ এসছিল তখনকার হয়তো ছবি, যেখানে আমরা আফরান নিশো এবং রাইয়ান রফিকে দেখতে পাচ্ছি। এটা রিসেন্ট টাইমের কিন্তু ছবি নয়, এবং যদি রিসেন্ট টাইমের ছবি হয়েও থাকে তাহলে একটা নিশ্চয়ই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু অবশ্যই আসবে। যেরকমভাবে তুফানের একটা অ্যানাউন্সমেন্ট হলো এবং তুফানকে নিয়ে কন্টিনিউয়াসলি রাইহান রাফি তার বক্তব্য রাখছে যে এটা কেজিএফ লেভেলের হবে, এটা পুষ্পা লেভেলের হবে, তারা প্ল্যানিং করছে, প্রি প্রোডাকশন করছে। তো সেই রকমভাবে নায়িকার যে দুজন থাকবে তার একটা অ্যানাউন্সমেন্ট প্রপার হইতে হবে, এটাও কিন্তু তিনি বলেছিলেন। তো সেই রকমভাবে অ্যাকচুয়ালি আফরান নিশো থাকছে কি থাকছে না আমরা সত্যি বলতে এখনো অবধি জানি না। এরকম মানে আপডেট থেকে এরকম যারা এরকম ফেক নিউজ তৈরি করছে ফর the views Shakib খানকে নিয়ে, তাদের থেকে বস একটু দূরে থাকুন আপনারা। অথেন্টিক নিউজ পেতে, অথেন্টিক শাকিব খান সংক্রান্ত নিউজ পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকুন। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।